চাল গুঁড়ো করছে তো।
আমি বাড়িতে এসেছি বলে মা তেলে ভাজা পিঠে বানিয়ে দেবে আমার জন্য, তো তার জন্য চালটা গুঁড়ো করছে, আগের দিনই ভিজিয়ে রেখেছিল।
চালটা সরাও। Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমার মাম্মা আর আমি এখন বসে আছি। মাম্মা এখন ই করছে, ঘুরতে যাবে বলে। বিকেল হয়ে গেছে, ওর ঘোরার টাইম হয়ে গেছে, ওকে কেউ ঘুরতে নিয়ে যাচ্ছে না, তাই কাঁদছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তোমাকে সবাই দেখছে, দেখো দেখো দেখো। আচ্ছা, একটু পরে কথা বলছি বন্ধুরা, এখন কান্নাকাটি শুরু করেছে।
চল আ আ নাও দে ফিল্টারটা তো বলছি। কাঁদবে না, কাঁদবে না, কাঁদবে না, কাঁদবে না, আমার সোনা পাখি, আমার চাঁদ।
ফ্রন্ট ব্যাক দুটোতেই ভালো হয়।
সব হিপ্পোস হয়, হিপ্পোস। পয়সা দিতে হবে মনে হয় ওকে ওখানে ভিডিও বানালে। ঠিক আছে বল। পেটু পেটু দেখা যাচ্ছে, পেটু। হবে না মনে হয়, তা কাঁদছে। বন্ধ। এটা সোনার চাঁদ, এটা সোনার চাঁদ। হাসু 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 হাসু। এই চুলটা বিশ্রী লাগছে বলে দিলে তো।
ওইখানে ভালোই আছে, কি কারণে লাগছে কি দেখা যাচ্ছে।
হ্যাঁ, না না না, চলবে না। কি হয়েছে তাহলে? ঘুমিয়ে পড়ছো?
তো বন্ধুরা, আমাদের ভ্লগ বানানো শেষ হয়ে গিয়েছে। আমরা এখানে ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও বানানো শেষ হয়ে গেল।
মানে ওগুলো সব তোলা যেত। এই তো আমরা সবাই আছি এর মধ্যে।
আর আমার সোনাই এখনো অ্যা ই অ্যা ই করছে, কারণ ওর ঘুম পেয়ে গেছে। আর আমার মা এখনো ওখানে বসে আছে, কি করছে বলবো না, তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি কি করছিল।
আমার মায়ের কোনো কাজ নেই।
যেই কাজটা করছিল সেই কাজটা এখনো চলছে।
মিয়াও, এটা আমাদের মিয়াও।
এবার আয় আয় আয়,
আমার ফোন,
ফোনটা নিয়ে আস্তে আস্তে উঠে এসো, আর থাকতে হবে না বাইরে, চলে এসো।
চল এবার ঘরে গিয়ে লাইট দিয়ে, না হলে তো অন্ধকার আবার
হয়ে গেছে। হ্যাঁ, লাইটগুলো জ্বালো, কত কাজ পড়ে রয়েছে।
চলে এসো মাম্মামকে নিয়ে, মাম্মামের খিদে পেয়ে গেছে, খাবে। তো আবার পরে কথা বলবো বন্ধুরা, এখন আমার মাম্মামের খিদে পেয়ে গেছে।
শুনলেই না আমার এত হাসি পায়, কি বলবো।
এই দেখো এই দেখো এই দেখো, এটা বড় করে একটা হাই করে হাত তুলে দিয়েছে, মাম্মামের ঘুম পেয়ে গেছে।
কি পগলি। কি আর তো আমি খাবো, খাই খাই, আর তো আমি খাই, আমি খাই।
সোনাই এখন ওর মাসির সঙ্গে কত কথা বলছে।
এটা হিজু করার সিগন্যাল ছিল, এটা হিজু করার সিগন্যাল ছিল।
করে দিয়েছে, করেছিল। হ্যাঁ, এত কথা বলছে মানে তোকে বলছে হিসু করবে।
এখন আমি
লোনের টাকাই দেবে বাবা, আসতে না আসতে ব্লগ শুরু।
এ
ইজিকি জিকি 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 জিকি। মশারি তোলো। পুচকে সোনা, পুচকে সোনা, পুচকে সোনা, পুচকে সোনা, পুচকে সোনা। সেই নিয়েছিল তখন একদম পুচকে।
হয়ে গেছে।
পুচকুসোনার আর একটা মাসি চলে এসেছে।
পুচকে সোনা, পুচকে সোনা।
নিয়ে বাড়ি চলে যাবো, ব্যাগে করে বাড়ি নিয়ে চলে যাবো।
ঝুমকো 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 ঝুমকো। হ্যাঁ, ব্যাগ করে বাইরে নিয়ে চলে যা।
দেখবি ওখানে কত মাসি, পুচকে পাচকা ছোট বড় কত মাসি।
ফুচকা বলে আসে গো। এখন দেখছি দীপিকাদের বাড়ির ভিতরে।
ঝিকি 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 ঝিকি। এর গরম হচ্ছে না?
না, ওকে ওকে হাম্পি খানা কিরম হাসে দেখবি।
ও বাবা, আমার তো কি গরম হচ্ছে।
ও জামাতে মুখটা দিয়ে দিয়ে আর মুখ করে আওয়াজ করে কিরম হাসে
এই ফোনটা খুলে দেবো
কইলে
দেখবি।
নাকি? তোর বলবি তো ফোনটা খুলে দেবো
কি দাও
নাকি মাদুর দিচ্ছে নিচে বসবি?
দেখছি সন্ধ্যেবেলা কি হাসছে।
দাও তাহলে দাও, মাদুরে নিয়ে ও বিছানায় শোবে।
হ্যাঁ হ্যাঁ, বিছানায় শোবো, বিছানায় শোবো, বিছানায় মুখ করে মুখ করে।
তো মাছি, তো মাছি,
বাবা, যদিও কাল থেকে আমাদের সাথে কথা
ও ফোনের দিকেই তাকিয়ে।
ওটা মশা মাছি, মশা
বলেনি, আজকে সন্ধ্যেবেলা থেকে হুড় করে কথা বলছে।
মশা মাছি উড়ে উড়ে চলে এসেছি, উড়ে উড়ে চলে এসেছি।
মাছি। আমরা এখন খাবো ফুচকা।
কি ক্লিপ কিনেছি দেখি?
সোয়েটার ক্লিপকেও সোয়েটার পরিয়েছি,
কি একা পড়েছে না ও পরেই এসছে?
পরেই এসেছে।
ওইগুলো ওরা আমি
না জ্যাকেটটা
তো হয়েই গেছে তখন।
মা করবে।
আর হবে? হ্যাঁ, আর হবে না।
সব নিয়ে নে, খানা খানা একটা খা, এক পিস এক পিস এক পিস
না গো দিদি, আমি খাবো না, আর খাবো না। আজকে অনেক ফুচকা খেয়ে ফেলেছি আমি আজকে।
একটা খাতো, একটা খা। এই মানা মানা আমার মানা আমার মানা আমার মানা আমার মানা আমার মানা।
দে, বাটিটা দে। ফুচকা খাওয়া হয়ে গেল বন্ধুরা।
ফুচকা খাওয়া হয়ে গেল, টাটা। আমরা এবার বাড়ি যাই।
আমি এবার চলে যাবো।
এই তোর নাম্বার দিয়ে অর্ডার দিচ্ছি, তোর কাছে ফোন আসবে। দুটো দেবো না তিনটে দেবো?
হুম হুম হুম
তিনটে দেবো? 139।
139 করে
খাসনি খাসনি বাবা।
আর রসবন্ধুর মরে চলে গেলেই তো ঝামেলা মিটে।
হ্যাঁ,
টাটা।
মৌরি তো ওই বাঁচবো।
নিয়ে যাবো না, দেখলে কি হবে? দেখলে কি হবে, নিয়ে যাবো না তো।
তখন বললে না কেন সেবি আনতো?
আমার তো মনে ছিল না রে।
আস্তে আস্তে
আমি জানি, হ্যাঁ আমি জানি ঝপ করে বেচে দেবো।
দেখো ওটা সমান আছে।
সোনা পাখিটা আমার, সোনা পাখিটা এটা নিয়ে যায়নি, চলে গেছি। ছোটু নিয়ে নিয়েছে তোমার জামাটা, ছোটু নিয়ে নিয়েছে। হ্যাঁ, নাহলে আমার জামা আমাদের বাড়ি থাকবে, তোমাদের বাড়ি এলো কি করে? হুম হুম
হ্যাঁ, তোকে জিজ্ঞাসা করে ও কোথায় আছে, ওকে
কি গো, কি গো সোনা, বলো তো জামাটা। হ্যাঁ হ্যাঁ এই ছোটু, হ্যাঁ।
ও মা।
কৃষ্ণ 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 হরে হরে।